বেরোচ্ছে, যথেষ্ট বেরোচ্ছে। মাথা খারাপ। দেখেন কি পরিমাণ, কি পরিমাণ ময়লা। এখন গল্প করলে তো সেজন প্রেমের ভাব জানে না।
দেখছেন কি সুন্দর মাছটা, দেখছেন মাছ? ঠিক আছে।
এটা থাই কই, বুঝলেন? এটা হচ্ছে থাই কই।
কি কই?
যত যত গালে লাগবে, যত মারবে, তত এর গ্রেড বাড়বে, থাই হবে, ইংলিশ হবে।
হুম,
এই ভর্তাটার জন্য
কে সবাই ঝাল খায়?
ঝাল খাই ভাই আমি। ভাই আমি এই কুড়িগ্রামে এসে ঝাল খাই শিখছি ভাই।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি নদীপথে, উত্তরের চরগুলো ঘুরে বেড়াচ্ছি। কিছুক্ষণ আগে পোড়ার চর থেকে নেমেছি আমরা। বিশাল বাদামের ক্ষেত দেখে ভীষণ ক্ষুধার্ত অবস্থায় এসে ট্রলারে উঠেছি। এরপর আমাদের রান্নাবান্নার কাজ শুরু হলো। বেলায়েত সর্দার ওই ট্রলারে বসে আমাদের ট্রলারের যিনি রাঁধুনি রয়েছেন শুকুর ভাইকে সঙ্গে নিয়ে রান্নাবান্না শুরু করেছেন। এই জিনিসের নাম জানেন নুর ইসলাম ভাই?
হ্যাঁ, এটার নাম হলো শুকনো মরিচ।
কি? শুকনা মরিচ। হ্যাঁ, এবারে নতুন নাম আছে, এটা দিয়ে কই মাছ ভর্তা হবে।
হয় না ভাই, কই মাছ?
ঠিক আছে।
এটা থাই কই, বুঝলেন? এটা হচ্ছে থাই কই।
কি কই
যত যত গালে লাগবে, যত মারবে, তত এর গ্রেড বাড়বে, থাই হবে, ইংলিশ হবে।
নাম হচ্ছে নাকি?
হ্যাঁ,
ভাই কোনো স্ন্যাক্স এর ব্যবস্থা নাই? স্ন্যাক্স, হ্যাঁ
স্ন্যাক্স।
রুবেল ভাই জাহাজে যাইতে হবে।
স্ন্যাক্স নাই ভাই, সারাদিন না খাই রাখলেন, স্ন্যাক্স নাই।
হুম, নুর ইসলাম ভাই এমনি বৈরালি মাছ রান্না করছে, ডাল রান্না করছে, আর এখন যেটা হচ্ছে যে একটু কই মাছ ভর্তা হচ্ছে আর কি।
রুবেল ভাই সেখানে যাইতে
তুমি কই মাছ ভর্তা চিনো তো নাজমুল?
দেন তেল দেন একটু বাবু ভাই।
মরিচ পেঁয়াজ ভাইয়া, মরিচ পেঁয়াজের ঝাল, সরিষার তেল দিতে হবে হালকা।
হ্যাঁ, ওটাই হচ্ছে। জেলেদের কাছ থেকে সকালে বৈরালি মাছ কিনেছিলাম, সেটি দিয়ে দুপুরের খাবার হবে। সেই সঙ্গে থাকবে পোড়া মরিচের ভর্তা। সবাই খিদা লাগছে, সহ্য হচ্ছে না কিন্তু।
হয়ে গেছে।
দেশি বেগুন,
ভাই ওটা দেশি, ওটা আরো চিকন হয়।
দেন বন্ধ করে দেন ভাই, বড় ভাই বন্ধ করেন। হ্যাঁ, একদম বন্ধ করে দেন। দুলাল মাইক নামাও, বন্ধ করবো, চলে যাবো।
এবার কই মাছ, কই মাছ ভর্তা কি করে হয় মাছ ছাড়া, আজকে এটা দেখাচ্ছি। হ্যাঁ
এখন আমি কি ডলবো না আর কেউ দিয়ে ডলাবো?
না, আপনি ডলেন, আপনি ডলেন,
আপনি বলেন ভাই, এই ডলার করে দিন না।
এই ডলার কারো দিয়ে হবে না, নরম হাত তো। এই যে কই মাছ ভর্তা হচ্ছে, কই মাছ নাই কিন্তু।
এর ভিতরে এই কড়াইতেই ডলি,
হুম, এ গরম তো
কড়াইতেই ডলি।
একটু গরম আছে,
গরম ঠান্ডা করে নিছি, লবণ দিলে ঠান্ডা হবে না,
হয়।
কোন কার এটা ভাইয়া?
ভাই দেখেন হাত আবার না পড়ে।
একটু ঠান্ডা হয়ে।
হ্যাঁ, আপনি এখানে বানায় ফেলেন না,
একটু ঠান্ডা হলে আরো মচমচা হবে।
ট্রাভেলার ভাইয়ের কল আসছে।
গরম গো। আর আপনি ওইখানে ইয়ে করার চেষ্টা করতেছেন। হ্যাঁ,
ওই দেখি একটু তেল।
হুম,
এখনো কটা ই হয়নি,
এখনো শক্ত হয়নি,
আর একটু ঠান্ডা হলে শক্ত হবে।
একটু ঠান্ডা ঠান্ডা লাগানো থাকতে হবে।
তাহলে শুকান। ঘন্টা দুয়েক চরের উপর দিয়ে হাঁটাহাঁটি করে ভীষণ ক্ষুধার্ত সবাই। এর নাম হচ্ছে, এই যে এর বাড়িতে কই মাছ ভর্তা হচ্ছে।
এরপর তেল মারলি
একটু এই ভর্তাটার জন্য হলো সরিষার তেলটা বেটার।
হ্যাঁ
হ্যাঁ, এখন তো একটু সরিষার তেল পড়বে।
দেবো। পেঁয়াজটা একটু মাড়াই করে নিতে হয়।
হ্যাঁ, মোলানো।
হুম,
সবাই ঝাল খাই ভাই।
কে সবাই ঝাল খায়?
ঝাল খাই ভাই আমি, ভাই আমি এই কুড়িগ্রামে এসে ঝাল খাওয়া শিখছি ভাই।
ঝাল খাওয়া শিখছে
হ্যাঁ, এইবার বাসায় গেছি,
এইটা
ভাই।
যায় তো করতেছি ভাই দেখেন দেখেন।
এইটা মাখানো দেখলি খা, একটু লবণ দেন।
আপনি একটু আপনার এই আঙ্গুলের বাড়ি দেওয়া লাগবে মনে হচ্ছে ভাই, সবাই ঝাল খায়।
না, এতে আর আঙ্গুলের বাড়ি দেবে।
বেলায়েত ভাই যেটা বানায় দিবে ওইটাই খাবো।
আরো দেন, আরো দেন।
বেলায়েত ভাই যেটা বানায় এই যে ঝাল ভর্তাটা, ওটা বিষ হয়ে যায়।
দেখেই বোঝা যায়, পেট দেখেই বোঝা যায় আর কি।
তা তো অবশ্যই।
এনে একটু মাছ পছন্দ আর কি।
আচ্ছা মাছ, আচ্ছা মাছ আপনাকে খাওয়াবো ভাই, ব্রহ্মপুত্রের
হুম,
না সত্যি মাছ আমি পছন্দ করি।
মাছ। হ্যাঁ, ব্রহ্মপুত্রের মাছ আপনাকে খাওয়াবো, সমস্যা নেই।
মাছ পছন্দ। কি ট্রাভেলার, তরকারি কেমন হলো একটু টেস্ট করতো, টেস্ট করো একটু, টেস্ট করে দেখো
জি, দেখে তো খুবই ভালো লাগতেছে, দেখেই আসলে,
হচ্ছে
কেমন হলো। এটা নুর ইসলাম ভাইয়ের রান্না।
কিন্তু আমার লোভ লাগতেছে দেখে ওইটা ভাই।
হ্যাঁ, ওটা হবে হবে, ওটা দিচ্ছে না কি?
ওই ভর্তা আসতেছে আমাদের।
ঠিক আছে।
কই ভর্তা?
হুম, রিজভি খিদা লাগছে খুব।
কে কে বাকি আছে দেখো,
হ্যাঁ,
ভাই, কিন্তু স্পেশালি কিন্তু এদিকে লোকজন লবণ বেশি খায় ভাই, এটা আমার মানতে হবে।
লবণ বেশি খায়
সাথে লবণ খায় সারা,
ভাই, একটু কই মাছ দিয়েন।
ওই যারা লবণ বেশি খায়।
লবণ খায় বেশি। লবণ কি বেশি হয়েছে নাকি? আমার কাছে মনে হয়
হ্যাঁ ব্যাস,
না না, আপনার বাইরের লোক।
দেখেন আগে।
ওকে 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 ওকে, ঠিক আছে, যাক
ভাই আমাকে একটু দেন ভর্তা।
এক মিনিট, এক মিনিট, আর কি আছে ভাই?
আর লোক দেখি কই, ওই উপরে দুইজন।
ওই যে আপনাদের উপরে দুজন আছে।
খেয়ে নি। এদিকে দুপুর গড়িয়ে গেছে, চারপাশটা অসম্ভব সুন্দর, সূর্য হেলে পড়েছে পশ্চিমে। বিভিন্ন হাট থেকে ট্রলারগুলো ফিরছে গ্রামের দিকে। অসম্ভব ভালো লাগার মুহূর্ত এটি। ব্রহ্মপুত্রে ঢুকে পড়ছি আমরা। এখন তো শীতকাল, পানির চাপ খুব বেশি না, পানি একদম তলানিতেও না, পানি আছে। চরগুলোতে এখন মানে নামলে ভীষণ ভালো লাগে, সবুজ, বিভিন্ন রকমের ফসল সারা বছরই থাকে। আমরা যাত্রাপুর থেকে রওনা দিয়ে প্রথম আলোর চর গেছি, সেখান থেকে আর একটা চর, সেটা হচ্ছে দুধকুমার নদীতে। সেখান থেকে এই যে আমরা রওনা দিয়ে আইরমারির দিকে যাব। পথে বেশ কয়েকটা চর পড়বে। অদ্ভুত সুন্দর এখন নদী, আকাশ বাতাস সবকিছু। প্রায় প্রতিটা চরে বিদ্যুৎ আছে এখানে। হ্যাঁ, প্রায় প্রতিটা চরে বিদ্যুৎ আছে। আর বিদ্যুতের লাইন গেছে এই যে, এই যে, এই যে তার, হ্যাঁ, সাবমেরিন, মাটির তল দিয়ে, নদীর তল দিয়ে।
এটা তো বেড়ে গেছে না?
হ্যাঁ, চর ভেঙে গেছে, কি হবে? এটা এগুলো বিদ্যুতের তার আর কি। ভাঙতেছে। দু হাজার দু হাজার এক সাল থেকে এই অঞ্চলে আমার আসা যাওয়া। সেই সময় উত্তরের এই চরগুলো, এই জনপদগুলোকে যেভাবে দেখেছি, এখন তার সঙ্গে বিস্তর পার্থক্য।
কি নাম?
মানুষের জীবনযাত্রায় বিশাল পরিবর্তন এসছে, মানুষ চাষাবাদ করে, মানুষের
ধুলা, বালি, মাটি, পানি, বাতাস আর মানুষ।
জীবনের অর্থনৈতিক যে দিক, সেদিক থেকে অগ্রগতি হয়েছে অনেক। কিন্তু নদী ভাঙন তো আর থামেনি। উজান থেকে আসা পানির ঢলে কখন যে কার বাড়িঘর তলিয়ে যায়, ভেঙে যায়, তার কোনো ঠিক নেই। সেভাবেই প্রস্তুতি নেওয়া থাকে এখানকার মানুষদের। বছরে দুইবার বা তিনবার স্বাভাবিক বন্যা হয়, সেই বন্যায় যে পলি পড়ে সেই পলির উপরেই নির্ভরশীল এখানকার কৃষি। যাই হোক, আমরা এগিয়ে চলছি। আমরা ইতিমধ্যেই ব্রহ্মপুত্র নদে এসে পড়েছি এবং এখানে ঢুকতেই একটি জেলে বহরের সঙ্গে দেখা।
এটা কি বৈরালি মাছ ধরতেছে? কি মাছ উঠতেছে বৈরালি? কি জালে? জালের নাম কি বড় ভাই?
ইয়ে ইয়ে হ্যাঁ, কোন চর?
এই চরের নাম কি আপনাদের? এইটা পার্বতীপুর।
এটা পার্বতীপুর।
আচ্ছা, হ্যাঁ, এই তো বৈরালি মাছ, বৈরালি মাছ। মাছ একটা বাঁচতে দিবেন না আপনারা, সব ধরে ফেলতেছেন। এই এই যা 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 যা। কই বেশি মাছ?
নাই, বেশি নাই।
অল্প কয়টা। এটা করে মাছ হলো? এই প্রথম খাওয়া দিলেন না আগেও দিছেন? আগে দিছেন।
ও অনেক মাছ পাইছেন তো ভাই। বের হইছেন কখন?
এ ভর্তি মাছ, দেখছো অবস্থা?
বরেলি।
বৈরালি তো বড় হয় তো আরো এই মাছগুলা। তোলেন তোলেন তোলেন।
আপনারা বের হইছেন কখন?
সকালে
সকালে।
সকালে
বেচবেন কখন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
খাওয়া দাওয়া করছেন? রান্না বাড়া নিয়ে আসছেন নাকি?
এই বাইশটি সকালে।
ও বাড়ির থেকে? আচ্ছা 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 আচ্ছা। পরের খাও কই দিবেন? পরে ওই পাশ
আরেকটা খাওয়া দেন, আমরা একটু দেখি।
এখানে মাছ আছে না?
দেন ভাই,
এটা ইয়ে খাওয়া হবে, কষ্ট হয়ে যাবে। মাছ থাকবে, এত ধরলে থাকে মাছ, বলেন দেখি।
আমরা যে মাছ খাইলাম আর কি,
এটা ভাই বৈরালি মাছ ভাই।
যে জন প্রেমের ভাব জানে না, তার সাথে নাই নেনা দেনা, সে জন প্রেমের ভাব জানে না।
ওরে বাবা রে বাবা, আহা, দেখছেন কি সুন্দর মাছটা? দেখছেন মাছ ভাই? দেখছেন? এখানে একটু বড় হলে ভালো হতো।
নাই
এই মাছের নাম কি ভাই?
বড় হইতেই তো দেয় না ভাই।
খাবেন মাছ?
আমরা বাসিটা খাইলাম একটু
টাটকা একটু খাই ভাই। মাছ কি বেচবেন?
দেখেন এরা বেচে কিনা আমাকে না বেচতেও পারে।
অল্প নিতাম, হাফ কেজি খানেক নিতাম আর কি।
হাফ কেজি নেবে?
একবেলা বরফ তো নাই, ফ্রিজ নাই, একবেলা খাবো আর কি। একটু দেন, একটা আন্দাজ করে দিয়ে দেন। কত করে কেজি, কত করে আপনাদের এখানে?
কেজি তো চারশো টাকা পাবে।
না ছোট এটা,
এত ছোট মাছ চারশো টাকা?
আপনার বেশি আপনার নিলে কি না নিলে
বড়টা চারশো টাকা ঠিক আছে।
জেলেদের ভীষণ পরিশ্রম হয়, মাছের দাম একটু কম বেশি হতে পারে, কিন্তু এই পুরো অঞ্চল জুড়ে যেভাবে মাছ শিকার হয় তাতে করে আসলে মাছের অস্তিত্ব টিকে থাকা মুশকিল। এত পরিমাণের মাছ শিকার হয়, এত পদ্ধতিতে মাছ শিকার হয় এখানে, যা বলার অপেক্ষা রাখে না।
লাগবে না, লাগবে না,
এ বিষয়ে আমরা আলাপ করব ভবিষ্যতে কোনো এক পর্বে।
লাগবে না রে, লাগবে না, লাগবে না বাবা, শুকুর রাখো। আমার একটা বিদেশি পদ্ধতি আছে ওঠার, বুঝছো? দেখবা, দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ,
আমরা সোজা চলে যাব আইরমারির চরে, তবে তার আগে কালির আলগার চর রয়েছে, সেখানে একটি বিরতি নেব। শুনেছি সেখানে একটি ছোট্ট বাজার রয়েছে, আমাদের টুকটাক কিছু কেনাকাটা রয়েছে, সেগুলো সারব। চলতি পথের সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা এগিয়ে চলছি এবং যেতে যেতে আরেকটি জেলে বহরের সঙ্গে দেখা হলো। এবার আর আমাদের সঙ্গী বেলায়েত সর্দারকে ধরে রাখা সম্ভব হলো না, নেমে পড়েছেন পানিতে মাছ শিকারীদের সঙ্গে তিনিও সামিল হয়েছেন। আসলে লবণ পানির মাছ শিকারীরা যারা, তারা এখানে আসলে একটু বিভ্রান্ত হন। এখানকার পরিবেশ, এখানকার মাছ শিকারের পদ্ধতি এবং মিঠা পানি লবণ পানির মধ্যে যে মাছের পার্থক্য, এগুলো নিয়ে তারা আসলে বিরাট চিন্তার মধ্যে থাকেন।
দেখেন তো এগুলা, এই দেখেন, দেখছেন
এই যে মাছ পড়িছে, মাছ পড়িছে, ময়লা তো দেখা যাচ্ছে না, মাছ পড়িছে, ভালো মাছ পড়িছে, অসুবিধা নেই।
শ্যাওলা। এরকম করতে করতে মাছ ই হয়ে যায় না।
মাছ হারাহারিতে নদীতে মাছ কম তো, আর এই সময়
আর ওই যে শর্টগুলো মারে, শর্টগুলো মাইরে মাছ শেষ করে।
শটগুলো মাইরেই মাছগুলো শেষ করে।
আর শর্ট গুলো
এই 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 ছোট মাছগুলো বেশি মারা যায় শটে, ওরা তো ধরতে পারে না, শটে যারা মারে ওরা বড় মাছটা উঠায় নিয়ে যায়, কিন্তু এই গুঁড়ো মাছটা আমাদের সুন্দরবনে যেমন বিষ দিয়ে শেষ করতেছে, এই অঞ্চলটা শট দিয়ে শেষ করতেছে।
হুম হুম
এখানে বিষ মারে
আচ্ছা ভাই, এই বিষয়ে কোনো আইন তো ই করলো, মানে
আগে মাছ ছিল,
আইন আছে, আইন আছে,
আইন আছে না?
আইন আছে,
ধরতে পারবে তারপর তো ওই রাত্রের অন্ধকারে।
রাত আজ আজকে রাত তিনটারও পরে আইছে।
আজকে রাতের মধ্যে আসে। ওই তো মানুষ যখন ঘুমায় নিঝুম হয় তখন আসে।
আমরা তো ধাওয়াইছি।
হইবার ফেলে পরিষ্কার আছে।
এই দেখেন মাছ,
এই অঞ্চলের নদীগুলোতে যেসব পদ্ধতিতে মাছ শিকার হয় সেটা বলি, সেটি হচ্ছে বিভিন্ন ধরনের জাল থাকে, বড়শি থাকে।
দেখতে পাচ্ছেন?
এর বাইরে ওই ডুবুরিরা জাল ফেলে
মাছ উপরে উঠে আসছে না?
এটা বাইরে থেকে আইছে।
মাছ শিকার করে। এছাড়াও আরেকটি ভয়ঙ্কর পদ্ধতি আছে, এখানকার লোকেরা বলেন হিট মেশিন।
এখানে
আসলে বৈদ্যুতিক শক দিয়ে মাছ শিকারের পদ্ধতি এখানে মারাত্মকভাবে প্রচলিত। সবাই জানে এটি ক্ষতিকারক, তারপরেও লুকিয়ে চুরিয়ে রাতের
হুম, পায়ের নিচে মাছ পড়ে।
ওই এই মাছ তো এরকমই।
বেলা সেই ভয়ঙ্কর শিকারটি চলে পুরো অঞ্চল জুড়ে। আসলে পুরো দেশ জুড়েই এ ধরনের নিষিদ্ধ পদ্ধতিতে মাছ শিকার চলে। এছাড়া চায়না দুয়ারি জাল যেটি রয়েছে সেটিও রয়েছে।
আমার আশা তো কাজ হচ্ছে না, এখন বাইরে দিই।
এভাবে অতিরিক্ত মাছ শিকার এবং নিষিদ্ধ পদ্ধতিতে মাছ শিকারের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবিধা হয়ে গেছে না ভাই?
হ্যাঁ, এই যে ধরে রাখিছি ভাই, এখানে এরকম দলা দলা পাকায় বুঝলে,
কারণে পুরো অঞ্চলের নদীগুলো এখন প্রায় মাছ শূন্য।
শ্যাওলার ভিতরে তো মাছ আইছে।
হুম
আরে জাল তো ছোট, আমাদের জাল
জাল গোটানো হয়ে গেছে। অল্প পানিতে টানা এই জাল, যার ফাঁস খুবই ছোট ছোট। দেখা যাক কি মাছ উঠেছে এতে।
ভাই, এই মাছের চাহিদা ব্যাপক। ছোট মাছ তো চাহিদা কেমন এই মাছের?
চাহিদা
ছোট মাছ এই,
মাছটা তো স্বাদেরও যথেষ্ট স্বাদ।
স্বাদ আছে। হুম, বড় বড় মাছের চাইতে ছোট মাছের স্বাদ বেশি।
সেইটাকে আবার একটা একটা করে সাইজ করা হবে।
তারপরে ঝুড়িতে তোলা হবে। এই ডাঙায় নিল না কেন জানেন ভাই? মাছগুলো মারা যাইতো এতক্ষণে।
মারা তো এমনিই যাবে।
না মানে আরো আগে ই হতো এই
এখন সম্ভবত মাছ ধরার চেয়ে গল্পগুজবই বেশি হচ্ছে। আমাদের সর্দার বলে কথা, জেলে ভাইদের সঙ্গে মিলেমিশে রীতিমতো বিশাল আড্ডা জমিয়ে ফেলেছেন তিনি।
মাথা খারাপ নাকি?
কি পরিমাণ কি পরিমাণ ময়লা, এখন গল্প করলে তো ইজ্জত যাবে, গল্পের ইজ্জত যাবে নাকি ভাই?
হ্যাঁ,
মাছ থেকে গেলে মাছ ওই ময়লার ভিতরে চলে গেলে শ্রম যাবে বিফলে। আস্তে আস্তে ছোট করে নিয়ে আইছি জায়গা।
কি
হ্যাঁ,
এটা কি মাছ ভাই?
ওই একই।
এটা কি এটা কি এর ভিতর মনে হয় পিওলেও আছে না?
মারি নাও।
এটাতে কিন্তু কালবাউস বাদে এই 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 বসিতে এইটা এই এই শ্যাওলাটা দিলে কালবাউস
এই
হ্যাঁ, কাল বস।
বাদে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কালবাউস বাদে, এটা বসির টোপ।
তাই না?
হ্যাঁ, এই শ্যাওলাটাই কাল কালবাউস বাদে খুব।
শ্যাওলাও খাই এ ওই যে
এটা পরিষ্কার হবে কেমনি?
বাসা হবে।
উপরে নিয়ে যাবেন?
হ্যাঁ, উপরে যাই খেলা না, হাত দিয়ে ফেলা যাবে।
তাই ছাড়া তো অনেক অনেক ঝামেলা।
খেলা
হাত দিয়ে ফেলালি তো মাছ চলে যাবে।
বেরোচ্ছে, যথেষ্ট বেরোচ্ছে।
আমরা মাছ ধরাধরির কাজ কারবার শেষ করে আবারও রওনা দিয়েছি। সোজা কালিরালগার চরে গিয়ে নোঙর করলাম।
গ্রাম তো না, এটা এটা তো ইয়ে চর তো না, এটা তো চর।
হ্যাঁ
এখানে কি কারেন্ট আছে? এতদূর কারেন্ট আসলো কি করে?
ওই এর মাধ্যমে আছে, চলতেছে সাবমেরিন কেবলের মাধ্যমে।
নদীর তল দিয়ে তল দিয়ে। কি সাংঘাতিক একটা ব্যাপার। তবে আপনাদের এলাকাটা খুবই সুন্দর। এখানকার সবচেয়ে ভালো হচ্ছে এখানকার মানুষ।
সবচেয়ে আপনি অনেক ভালো মানুষ, আপনাকে মিস করার মতো মানুষ না ভাই।
না, এখানে যে কোনো জায়গায় গিয়ে
মানে সব উপরালার ইচ্ছা ভাই, আপনাকে যে এইভাবে দেখা পাই যাবো আমি, এটা কখনো কল্পনা করে পাইনি আমি।
না, এই জায়গায় এসে দেখা হবে সেটাই। হ্যাঁ না, এখানে আসলে যেটা হয় যে যে কোনো জায়গায় যে কোনো চরে নামলে বলে যে খাইয়ে যান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
সে কোথায়, তার বাড়ি কোথায়, তার খাবার কোথায়, হ্যাঁ কি খাওয়াবে পরে বিষয় না, তো
না, ঠিক কি খাওয়াবে সেটা বড় বিষয় না, কিন্তু বলে এটা।
ভাই বড় ভাইয়ের ঘাড়ে একটু হাত দিয়ে দেন।
বলবেই বলবেই। হ্যাঁ না না না
আজকে থাকবেন কোথায়?
ভাই, আমরা সম্ভবত রাতে থাকবো হচ্ছে ওই ওই ঘাটে।
দিলবারের বাড়ি ওখানে।
হ্যাঁ, আপনি আসেন।
ধূসর এই চরগুলো দূর থেকেই ধূসর লাগে। আপনি যখন নেমে হাঁটা দিবেন তখন দেখবেন নানা জাতের ফসল বোনা হয়েছে সেখানে।
এটা তো দুটো তিনটে দানা।
দেখছেন মসুর ডাল
আমি মসুর ডাল গাছ দেখলাম প্রথম।
প্রথম।
তাই আমাদের অঞ্চলে মসুর একদম অ্যাভেলেবেল।
হুম, এই যে মসুর ডাল, মসুর ডাল, এই যে বাদাম, এই হচ্ছে ধনিয়া গাছ, ঠিক আছে?
এই যে ধনিয়া গাছ,
এর মধ্যে পেঁয়াজ। এই না এত দিকে যায় না, পা মারায় না। এখানে আবার কি পেঁয়াজ লাগালো এই সময়?
এমনি বার হয়ে যাবো, এমনি জোলা আছে ভাই।
এই সময় কি পেঁয়াজ লাগাইছে এটা?
এইটা হচ্ছে, এই পানিটা তো বেশি দিন শুকায় থাকবে না ভাই, এই পানিটা টানতে টানতে এই পেঁয়াজটা হয়ে যাবে।
হুম, এই জায়গায় জমি খালি রাখে না, বুঝছো?
একটার পর একটা, একটার পর একটা দিয়েই যাচ্ছে।
হ্যাঁ, একটার উপর একটা, একটার উপর একটা, একটা উঠে যাচ্ছে, তার উপর আরেকটা দিচ্ছে।
এটা হচ্ছে যে পেঁয়াজের বীজ থেকে যে এটা পেঁয়াজ না,
এই এই কিন্তু পেঁয়াজ দিয়া,
ওইটা না, এটা কি ওইটা না?
ওইটা ওইটা হ্যাঁ, এই যে দেখেন, এত ছোট তো আর কোনো বীজ ছাড়া সম্ভব না।
হুম, এই তাই তো,
হ্যাঁ,
ওই ছিটে দিয়া
ছিটায় দেওয়া।
সেটাই দেয়া। এটা থেকে যে পেঁয়াজ তো হবে না এখান থেকে বড় পেঁয়াজ, এটা হবে
ওই বীজটা হবে।
হুম,
বীজটা হবে, এইটা পরবর্তীতে বলবে মুড়ি কাটা পেঁয়াজ।
আচ্ছা,
ছিটাই দিছে ভাই, এইটারে তুলে রেখে দেবে, রাখি করবে, ওই সময় আসলে রুয়ে দেবে।
হুম,
এই ছিটাই দিছে,
যা আসে আসে আর কি। এর মধ্যে পানি দিছে আবার, দেখেন না কি সুন্দর সেচ দিছে।
হুম, মেশিন দিয়ে দিছে।
এই
মেশিন দিয়ে ছিটাই ছিটাই দেয় এটা ভাই।
সব পেঁয়াজ,
সব পেঁয়াজ,
আর ওই দিচ্ছে হচ্ছে স্প্রে।
হ্যাঁ কীটনাশক দিচ্ছে।
হুম, পেঁয়াজে তাইলে পোকা।
না, ঘাস নাশক।
আগেও বলেছি যে একটা সময় অনাবাদি থাকতো এই অঞ্চলের চরের জমিগুলো, কিন্তু এখন সেই দিন বদলে গেছে।
কি দিচ্ছে দেখি
বদলে যাওয়া এই অঞ্চলের মানুষেরা কৃষিতে রীতিমতো বিপ্লব এনেছেন।
তিন কোনা জাল নিয়ে
যাই হোক, সেই গল্পগুলো শুনবো আমরা তাদের মুখেই।
এটা।
আপাতত বিদায় নিচ্ছি, পরের পর্বে আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।
কুচুনি জাল বলে।